তো আজকে আমার শ্বশুরমশাইয়ের দশ দিনের কামান, সেটা আজকে আমাদের সব ঘাটে উঠানো। আমাদের মধ্যে একটা রীতি আছে যে দশ দিনের কামান হয়, সেটা সব বোনরা সব কিছু কাপড় চোপড় নিয়ে যায়। সেটা চলো আমরা সব নিয়ে যাচ্ছি। দাদারা কীভাবে ঘাটে কী ওঠে না ওঠে সব আপনাদের দেখাবো।
আর এদিকে পুরো মামার আলু লাগানো কমপ্লিট হয়েছে দুই মামারই। এই দিয়ে এইটা হচ্ছে বড় মামার, আর ছোটো মামার জমিতে আজকে জল দেবো আমি ফার্স্ট টাইম।
নিতানি পূর্ণানি শুভ ঘাট শ্রাদ্ধ কর্মকালে পাপহং পাপ আত্মা পাপ কর্মাহং পাপ সম্ভাব। আস্তে আস্তে বেহা হয়ে যায়।
তোর একটা আন্দাজ নাই, আন্দাজে
ও আন্দাজ থাকে না সময়।
মানে শ্রীবৎসের পুত্র উনি গেছে একজনের কাছে দীক্ষা নিতে। মানে অনেক কথা সেগুলো বলবো না, আমি সামান্য একটু কথা বলছি। তা দীক্ষা নিতে যখনই গেছে, তা বলছে তোমাকে দীক্ষা দিতে হলে তোমার আমি এক বাটি সর্ষে ওই নমস্কার নমস্কার করেন করে শত সহস্র কোটি অপরাধ ক্ষমা মার্জনা করে গোবিন্দকে পরম দয়াল বান্ধব যা কিছু তিল তুলসী জোগাড় করেছি এইটা গ্রহণ করে
তোমরা হঠাৎ ঠান্ডা ধরে
ওই যে সেই গাড়ির কথাই করছি।
ভাই
বাই করবি সামান্য এক ফুট পড়বে, বেশি দিলে নরম হয়ে যাবে।
হালকা হালকা ফুটা বালতির জায়গায় জায়গায় ধরেন,
মাছের ভিতরে আর জল ফেলো না, মাছ একটু যেন আছে
জায়গায় ধরেন, বালতিটা বসাই দেবো না, জায়গায় ধরেন, তলায় হাত দেন আপনি,
ওই যে
চারদিকে আছে ওইটাই
বালতির তলায় হাত দিয়ে জায়গায়।
শ্রী বিষ্ণু নমো শ্রী বিষ্ণু। তিনবার করে বর্ষ করা আগে হাত দিয়ে ফেলেন, পিণ্ডের উপর যেন পড়ে না, হাত দিয়ে করে বলেন নমো অপবিত্র পবিত্র বা সর্বঅবস্থান গতে পিবা যৎসরে সুন্দরী কাক্ষ সবাজ্য।
কিছু না করো, ঠাকুরের সামনে শুধু জোর হাত করে বসে
শিখাইছে ঠাকুমার এই ধরে পুজোয় ঠাকুমাকেও ধরে।
কিছু না করো, ঠাকুরের সামনে শুধু জোর হাত করে বসে থাকো, তাতে কাজ আছে।
ওই যা দেখো এখানে যা দেখো তাই।
কথাটা ঠাকুরটাকে বলেছিলাম যে আর একটু।
অদ্যত্তাদি অগ্রহায়ণ মাসে ভাস্করে শুক্লপক্ষে শুভ পঞ্চমী তিথৌ কাশ্যপ গোত্রস্য কাশ্যপ গোত্রায়, নিজের নিজের নামটা স্মরণ করেন। দেবেশ্ব দিব্যা।
কে বসতি পাখি রে আর স্বর্গে দেব ধনা করি আমি যত দেব পাখি রে আর পাতালে বন্ধনা করি আমি আমার রাম দয়া পাখি রে উত্তরে বন্ধনা করি আমি হিমালয় পাখি রে আর হিমালয়।